জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনার ঘরে কি ইদানিং খুব পিঁপড়ে দেখা যাচ্ছে? আর আপনি কি ভাবছেন এটা কিসের ইঙ্গিত, অমঙ্গল নাকি সৌভাগ্য? বিশ্বাস করুন, এই ছোট্ট প্রাণীটি যখন আপনার বাড়িতে আসে তখন সে শুধু আসে না, বরং এক গভীর বার্তা নিয়ে আসে। এমন কিছু বার্তা যা হয়তো এতদিন আপনার জানা ছিল না। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট বক্সে লিখো রাধে রাধে। চলুন শুরু করি ভিডিওটা। আমরা যখন ঘরে পিঁপড়ে দেখি তখন প্রথমেই মনে হয় এত পিঁপড়ে কোথা থেকে এলো। বেশিরভাগ মানুষই ভাবে এটা শুধু একটি উপদ্রব, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন হঠাৎ করে পিঁপড়ের আগমন বাড়ে? আমাদের মন কিন্তু তখন এক অদৃশ্য আশঙ্কায় ভোগে, এটা কি কোনো খারাপ কিছুর পূর্বাভাস নাকি ভালো কিছু ঘটতে চলেছে? এই দ্বিধা আমাদের সবার মনেই কম বেশি আসে। আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ এবং আধ্যাত্মিক বিশ্বাসে পিঁপড়েকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে দেখা হয়। যদি কালো পিঁপড়ে দেখা যায়, হিন্দু ধর্ম অনুসারে কালো পিঁপড়েকে দেবী লক্ষ্মীর আগমন বা ধন সম্পত্তি বৃদ্ধির ইঙ্গিত হিসেবে দেখা হয়। যদি দেখেন আপনার ঘরে চালের পাত্রে বা খাদ্য সামগ্রীর আশেপাশে কালো পিঁপড়ে ঘোরাফেরা করছে, তবে মনে করা হয় মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন। এটি আর্থিক উন্নতি, সুখ সমৃদ্ধি এবং নতুন সুযোগের ইঙ্গিত দেয়। যদি লাল পিঁপড়ে দেখা যায়, অন্যদিকে লাল পিঁপড়েকে অনেক সময় কর্মফল এবং কিছু ছোটোখাটো সমস্যার আগমন হিসেবে ধরা হয়। এটি অনেক সময় ইঙ্গিত দেয় যে আপনার জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে চলেছে, যার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তবে এটি ভয় পাওয়ার মতো কোনো বিষয় নয়, বরং এটি আপনাকে সতর্ক করে এবং আত্মিক শক্তির মাধ্যমে সেই চ্যালেঞ্জগুলো অতিক্রম করার সুযোগ দেয়। পিঁপড়েরা সবসময় সারিবদ্ধভাবে চলে। এটি আমাদের জীবনের শৃঙ্খলা, ঐক্য এবং সম্মিলিত প্রচেষ্টার গুরুত্ব বোঝায়। তারা যেমন একসাথে কাজ করে নিজেদের খাদ্য সংগ্রহ করে, তেমনি আমাদেরও জীবনে একসাথে পথ চলার এবং সম্মিলিতভাবে লক্ষ্য অর্জন করার স্মরণ করিয়ে দেয়। আধ্যাত্মিক ব্যাখ্যার পাশাপাশি পিঁপড়েদের প্রকৃতিগত আগমনও গভীর তাৎপর্য বহন করে। প্রকৃতিতে কোনো কিছুই অযথা ঘটে না। পিঁপড়েরা মাটির গভীরে বাস করে এবং মাটির কম্পন বা পরিবর্তন তারা খুব ভালোভাবে টের পায়। বিজ্ঞানীরাও বলেন, অনেক সময় ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের আগে পিঁপড়েদের আচরণের পরিবর্তন আসে। তারা তখন নিরাপদ আশ্রয়ের সন্ধানে বেরিয়ে পড়ে। নতুন শক্তির আগমন। আধ্যাত্মিকভাবে যখন আপনার বাড়িতে পিঁপড়ে দেখা যায় তখন এটি বাস্তু বা আপনার ঘরের ভেতরের শক্তির পরিবর্তনের ইঙ্গিত দেয়।
এই শক্তি পরিবর্তন ইতিবাচক হতে পারে, নেতিবাচকও হতে পারে, যা পিঁপড়েদের প্রকারভেদ এবং তাদের আচরণের ওপর নির্ভর করে। তারা এক ধরনের প্রাকৃতিক সেন্সর হিসেবে কাজ করে, যা আমাদের অজান্তেই ঘটে যাওয়া শক্তির পরিবর্তনগুলোকে চিহ্নিত করে। তাহলে যদি আপনার ঘরে পিঁপড়ে দেখা যায়, তখন আপনার কি করা উচিত? সবার আগে ভয় পাবেন না বা আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, প্রকৃতি বা সৃষ্টিকর্তা সবসময় আমাদের মঙ্গল চান। যদি কালো পিঁপড়ে হয় তবে তাদের সরাতে তাড়াহুড়ো করবেন না, বরং তাদের জন্য একটু চালের গুঁড়ো বা চিনি ছড়িয়ে দিতে পারেন। এটা শ্রদ্ধার প্রতীক। তবে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে তাদের উপদ্রব খুব বেশি না হয়। যদি লাল পিঁপড়ে হয় এবং আপনি মনে করেন এটি কোনো সমস্যার ইঙ্গিত দিচ্ছে, তবে প্রতিদিন সকালে হাত জোড় করে এই মন্ত্রটি জপ করতে পারেন। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি আপনার ভেতরের ভক্তিকে জাগ্রত করবে এবং যে কোনো সমস্যার মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনার ঘরে কি ইদানিং খুব পিঁপড়ে দেখা যাচ্ছে? আর আপনি কি ভাবছেন এটা কিসের ইঙ্গিত, অমঙ্গল নাকি সৌভাগ্য? বিশ্বাস করুন, এই ছোট্ট প্রাণীটি যখন আপনার বাড়িতে আসে তখন সে শুধু আসে না, বরং এক গভীর বার্তা নিয়ে আসে। এমন কিছু বার্তা যা হয়তো এতদিন আপনার জানা ছিল না। তার আগে আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট বক্সে লিখো রাধে রাধে। চলুন শুরু করি ভিডিওটা। আমরা যখন ঘরে পিঁপড়ে দেখি তখন প্রথমেই মনে হয় এত পিঁপড়ে কোথা থেকে এলো। বেশিরভাগ মানুষই ভাবে এটা শুধু একটি উপদ্রব, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন হঠাৎ করে পিঁপড়ের আগমন বাড়ে? আমাদের মন কিন্তু তখন এক অদৃশ্য আশঙ্কায় ভোগে, এটা কি কোনো খারাপ কিছুর পূর্বাভাস নাকি ভালো কিছু ঘটতে চলেছে? এই দ্বিধা আমাদের সবার মনেই কম বেশি আসে। আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ এবং আধ্যাত্মিক বিশ্বাসে পিঁপড়েকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে দেখা হয়। যদি কালো পিঁপড়ে দেখা যায়, হিন্দু ধর্ম অনুসারে কালো পিঁপড়েকে দেবী লক্ষ্মীর আগমন বা ধন সম্পত্তি বৃদ্ধির ইঙ্গিত হিসেবে দেখা হয়। যদি দেখেন আপনার ঘরে চালের পাত্রে বা খাদ্য সামগ্রীর আশেপাশে কালো পিঁপড়ে ঘোরাফেরা করছে, তবে মনে করা হয় মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন। এটি আর্থিক উন্নতি, সুখ সমৃদ্ধি এবং নতুন সুযোগের ইঙ্গিত দেয়।
যদি লাল পিঁপড়ে দেখা যায়, অন্যদিকে লাল পিঁপড়েকে অনেক সময় কর্মফল এবং কিছু ছোটোখাটো সমস্যার আগমন হিসেবে ধরা হয়। এটি অনেক সময় ইঙ্গিত দেয় যে আপনার জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে চলেছে, যার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। তবে এটি ভয় পাওয়ার মতো কোনো বিষয় নয়, বরং এটি আপনাকে সতর্ক করে এবং আত্মিক শক্তির মাধ্যমে সেই চ্যালেঞ্জগুলো অতিক্রম করার সুযোগ দেয়। পিঁপড়েরা সবসময় সারিবদ্ধভাবে চলে। এটি আমাদের জীবনে শৃঙ্খলা, ঐক্য এবং সম্মিলিত প্রচেষ্টার গুরুত্ব বোঝায়। তারা যেমন একসাথে কাজ করে নিজেদের খাদ্য সংগ্রহ করে, তেমনি আমাদেরও জীবনে একসাথে পথ চলার এবং সম্মিলিতভাবে লক্ষ্য অর্জন করার স্মরণ করিয়ে দেয়। আধ্যাত্মিক ব্যাখ্যার পাশাপাশি পিঁপড়েদের প্রকৃতিগত আগমনও গভীর তাৎপর্য বহন করে। প্রকৃতিতে কোনো কিছুই অযথা ঘটে না। পিঁপড়েরা মাটির গভীরে বাস করে এবং মাটির কম্পন বা পরিবর্তন তারা খুব ভালোভাবে টের পায়। বিজ্ঞানীরাও বলেন, অনেক সময় ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের আগে পিঁপড়েদের আচরণের পরিবর্তন আসে। তারা তখন নিরাপদ আশ্রয়ের সন্ধানে বেরিয়ে পড়ে। নতুন শক্তির আগমন। আধ্যাত্মিকভাবে যখন আপনার বাড়িতে পিঁপড়ে দেখা যায়, তখন এটি বাস্তু বা আপনার ঘরের ভেতরে শক্তির পরিবর্তনের ইঙ্গিত দেয়। এই শক্তি পরিবর্তন ইতিবাচক হতে পারে, নেতিবাচকও হতে পারে, যা পিঁপড়েদের প্রকারভেদ এবং তাদের আচরণের ওপর নির্ভর করে। তারা এক ধরনের প্রাকৃতিক সেন্সর হিসেবে কাজ করে, যা আমাদের অজান্তেই ঘটে যাওয়া শক্তির পরিবর্তনগুলোকে চিহ্নিত করে। তাহলে যদি আপনার ঘরে পিঁপড়ে দেখা যায়, তখন আপনার কি করা উচিত? শোবার আগে ভয় পাবেন না বা আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, প্রকৃতি বা সৃষ্টিকর্তা সবসময় আমাদের মঙ্গল চান। যদি কালো পিঁপড়ে হয়, তবে তাদের সরাতে তাড়াহুড়ো করবেন না, বরং তাদের জন্য একটু চালের গুঁড়ো বা চিনি ছড়িয়ে দিতে পারেন। এটা শ্রদ্ধার প্রতীক। তবে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে তাদের উপদ্রব খুব বেশি না হয়। যদি লাল পিঁপড়ে হয় এবং আপনি মনে করেন এটি কোনো সমস্যার ইঙ্গিত দিচ্ছে, তবে প্রতিদিন সকালে হাত জোড় করে এই মন্ত্রটি জপ করতে পারেন। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্ব।